আসসালামু আলাইকুম। আজ বানিয়ে দেখাবো কাঁচা আমের মোরব্বা। পারফেক্ট একটা মোরব্বা যদি খেতে চান তাহলে এই রেসিপিটা দেখে বাসায় বানাতে পারেন, 100% গ্যারান্টি। মোরব্বা বানানোর পারফেক্ট রেসিপি এটা। আশা করছি আজকের এই মোরব্বা রেসিপি সকলের ভালো লাগবে। যদি সামান্য পরিমাণও ভালো লাগে, অনুরোধ রইল ভিডিওটা ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন আর লাইক কমেন্ট করে যাবেন। আর প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে চাইলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে কাঁচা আমের মোরব্বা বানানোর জন্য নিয়ে নিছি কসকসে 5টি কাঁচা আম। চেষ্টা করবেন সবগুলো আম একই সাইজের নিতে, তাহলে মোরব্বাটা ভালো লাগবে, দেখতে ভালো লাগবে। এই আমগুলোকে আমি খোসা ছাড়িয়ে মাঝখান থেকে দু টুকরো করে নিচ্ছি। আমগুলো দেখতে কিছুটা পাকা আমের মতো দেখা যাচ্ছে, কিন্তু এগুলো কসকসে আছে। মোট কথা কসকসে কাঁচা আম নিতে হবে মোরব্বা বানাতে হলে। আর এই দেখুন, এই রকম আঠি বেঁধেছে, এই রকম আম লাগবে। এই যে আঠির অংশটা এরকম শক্ত ভেতরে, এই যে এরকম, ঠিক এমন আম লাগবে মোরব্বা বানাতে হলে। আচ্ছা দেখুন তো, আমি 5টি আম খোসা ছাড়িয়ে মাঝখান থেকে কেটে এর বিচিগুলো ফেলে দিছি। এবার এ বাটিতে সবগুলো আমের টুকরো নিয়ে নিছি। তারপরে পানি নিয়ে নিচ্ছি। এটা নর্মাল পানি, কল থেকে পানিটা নিয়ে নিছি সে পানি। তো ডুবো ডুবো পানিতে আমগুলোকে প্রথমে ভেজাতে হবে। বন্ধুরা প্রত্যেকটা স্টেপ খেয়াল করবেন, মোরব্বা বানানো খুব সহজ। এরকম ভিজিয়ে রেখেছি আর এখান থেকে একটি একটি করে টুকরো নেব আর কাঁটা চামচ দিয়ে কেচে নেব। তো প্রথমে আমের টুকরোগুলো শক্ত, তাই এরকম হালকাভাবে কিছু ছিদ্র করে নেবেন। কিভাবে কাঁচা আম কেচলে আপনার সুবিধা হবে আমি কিন্তু বলে দিচ্ছি, খেয়াল করুন। প্রথমে এভাবে কাঁটা চামচ দিয়ে একটু কেচে নেবেন। যখন কিছুটা কেচে নেবেন, পরে দেখবেন যে আপনার কাছে লুজ লাগছে আমটাকে কেচে নিতে, তখন এই রকম ঘন ঘন করে কেচে নেবেন। খুব ভালো করে আমটাকে কাঁটা চামচ দিয়ে কেচে নিতে হবে, যাতে করে আমটা একেবারে ছিদ্র ছিদ্র জালিদার হয়। আর কাঁটা চামচ দিয়ে যখনই আমটাকে ফুটো করবেন বা কেচে নেবেন, যাতে আমের আঠি পর্যন্ত কাঁটা চামচটা যায় সেভাবে করতে হবে। এই দেখুন তো, এই টুকরো কেচে নেওয়া শেষ। কেচে নিতে হবে এমনভাবে আমটা কেচে নিতে নিতে এটা একেবারে লুজ হয়ে যাবে, নরম তুলতুলে। এই দেখুন, তারপর এভাবে চাপ দিলে আম থেকে রস পড়বে।
আশা করছি বুঝতে পেরেছেন। তো এভাবেই আমি এই আম টুকরোটাকে কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে কেচে নিচ্ছি। এবার আবারও নর্মাল পানিতে আমের টুকরোটা ভিজিয়ে রাখছি। এই পানিটা কল থেকে নিছি সরাসরি সেই পানি। তো এভাবে আমি প্রত্যেকটা আমের টুকরা কাঁটা চামচ দিয়ে কেচে নিয়ে এই পানির মধ্যে চুবিয়ে রেখেছি। এই দেখুন, এবার যেটা করতে হবে, আপনি চাইলে আঙুল দিয়ে টিপে টিপে বা হাত দিয়ে মুট করে করে এই আমগুলোকে চিপে চিপে আলাদা করতে হবে এই পানি থেকে। খুব ভালো করে চেপে নেবেন যাতে করে আমের ভিতরে যতটা পানি আছে, মানে আপনার শক্তিতে যতটা কুলে পানিটা বের হয়ে যায় সেভাবে। তো এভাবে আমি একটি একটি টুকরো করে ভালো করে চিপে নিয়ে, এই দেখুন খুব ভালো করে চিপতে হবে। এই স্টেপটা বুঝতে পারলে আপনার মোরব্বাটা পারফেক্ট হবে। এই দেখুন কত জালিদার হয়েছে, কত ছিদ্রযুক্ত, একেবারে নেটের মতো হয়েছে আমের টুকরোগুলো। এভাবে চিপে চিপে নিয়ে আবারও পরিষ্কার পানিতে চুবিয়ে রাখছি সবগুলো টুকরো। ঠিক আবার একইভাবে এখান থেকে এভাবে চিপে চিপে নিয়ে আবারও পরিষ্কার পানিতে নিব। মোট এভাবে আমি 5বার পরিষ্কার পানিতে চুবিয়ে চুবিয়ে এভাবে চিপে চিপে নিছি। বন্ধুরা, গুনে গুনে 5বার পানি বদলে বদলে এগুলোকে এভাবে ধুয়ে ধুয়ে চেপে চেপে নেবেন। দেখুন, এই দেখুন, পাক্কা 5বার পানিতে দিছি, ধুইছি আর চিপে নিছি। এভাবে 5বার নেওয়ার পরে দেখুন আমের অবস্থা কি, একটু কাছ থেকে দেখাচ্ছি, একেবারে নেটের মতো, জালের মতো জালি জালি। এগুলো করতে গিয়ে আমার যেটা হয়েছে দেখুন, আমার নখগুলো আম কাটতে গিয়ে কালো কালো হয়ে গেছিলো। এখন এগুলো করতে গিয়ে নখগুলো আবার পরিষ্কার হয়ে গেছে। তো যারা পার্লারে গিয়ে নখ পরিষ্কার করেন তারা চাইলে আমের সিজনে কাঁচা আমের রস দিয়েও নখ পরিষ্কার করে নিতে পারেন। একটা টিপস দিয়ে দিলাম। এবার দেখুন একেবারে পরিষ্কার পানি নিয়ে নিছি বাটিতে, সাথে নিয়ে নিছি 1 চা চামচ চুন। এটা হচ্ছে পান খেতে যে চুনটা আমরা খাই সে চুনটা। চুনটাকে পানির সাথে ভালো করে মিশিয়ে নিছি। যদি কারো কাছে চুন না থাকে সেক্ষেত্রে আপনারা ফিটকিরির পানিতে ভেজাতে পারবেন। তো চুনটা ভালো করে পানির সাথে মেখে নেওয়ার পরে এই চুন পানিতে সবগুলো আমের টুকরো ভিজিয়ে রাখছি। একেবারে ডুবো ডুবো করে ভেজাতে হবে যাতে করে প্রত্যেকটা টুকরা পানির মধ্যে ভিজে থাকে। আর এইভাবে উল্টো করে দিবেন, এই যে আমি যেভাবে দিচ্ছি। তারপর চুন পানিতে পাক্কা 2 ঘন্টা এই আমের টুকরোগুলোকে এভাবে ভিজিয়ে রেখেছি। 2 ঘন্টা পরে দেখুন আমের টুকরোগুলো পানিটা চুষে একেবারে ফুলে গেছে, এখন আর আগের মতো চিমিয়ে নেই, আর কচকচে হয়ে গেছে। এবার আমি এই চুনের পানি থেকে আবার ওই আমগুলোকে চিপে চিপে পরিষ্কার পানিতে নিয়ে নিছি এবং ততক্ষণ পর্যন্ত পরিষ্কার পানিতে ধুইব, পানি বদলে বদলে, যতক্ষণ না এই জাম ধোয়ার পরে পানি এরকম স্বচ্ছ পরিষ্কার হয়। মানে চুনের পানির যে সাদা ভাবটা আছে, আম ধুইতে ধুইতে চুনের পানির সেই চুনটা আলাদা হয়ে গিয়ে এইরকম স্বচ্ছ পানি বের হবে। মানে আমরা যে আমে চুন দিছি সেই চুনটা যেন আমে না থাকে, সেভাবে খুব ভালো করে পানি বদলে বদলে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তো বেশ কয়েকবার ধোয়ার পরে এখন আমগুলো পুরো পরিষ্কার। এবার মোরব্বা করে দেখাচ্ছি, চলুন। যে 5টা আম নিছি মোরব্বা বানানোর জন্য মেপে নিইনি, তবে সেখানে হাফ কেজি আম হবে বা সামান্য একটু হয়তো বা বেশি হবে, তো ধরে নিচ্ছি হাফ কেজি। মেপে নেবেন, কারণ চিনিটা তো মেপে দিতে হবে তাই। তো হাফ কেজি আমের জন্য আমি এখানে হাঁড়িতে হাফ কেজি চিনি নিয়ে নিচ্ছি। হাফ কেজি চিনি আমার মেজারমেন্ট কাপে 2 কাপ হয়েছে। তো 2 কাপ চিনির জন্য নিয়ে নিচ্ছি 1 কাপ পানি, নিয়ে নিচ্ছি দুটো এলাচ। তারপর চুলার আঁচ জ্বালিয়ে দিয়ে চিনিটা গলা পর্যন্ত নাড়াচাড়া করে জাল করে নিচ্ছি। চিনিটা যখন পুরো গলে গেছে, সবগুলো আমের টুকরো এভাবে উল্টো করে শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার মিডিয়াম আঁচে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। এই দেখুন, কিছুক্ষণ রান্না করার পর যখন ভালো করে বলক চলে আসছে, এবার চুলার আঁচ মিডিয়াম টু লোর মাঝামাঝি রেখে এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি। আর কিছুক্ষণ পর পর, প্রায় 7-8 মিনিট পর পর এভাবে উল্টে দিচ্ছি। এভাবে আমি মোট 40 মিনিট এই আমগুলোকে এই চিনির পানিতে রান্না করেছি। আর পুরো টাইমটা প্রথম 2 মিনিট চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি, এছাড়া পুরো টাইমটা চুলার আঁচ লো মিডিয়ামের মাঝামাঝি রেখেছি। অবশ্যই এভাবে আঁচটা রাখতে হবে, না হলে আমের কালার লালচে হয়ে যাবে।
তো 40 মিনিট পর চুলার আঁচটা নিভিয়ে আমি আমের টুকরোগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত রেখে দিছি। এখন পুরোপুরি ঠান্ডা হয়েছে, এরই মধ্যে শিরাটা আরও ভালো করে টেনে নিছে আমের টুকরোগুলো। তারপর এই অবস্থা দেখুন। এবার একটা বাটিতে নিয়ে নিচ্ছি, অথবা একটা বয়মও নিতে পারেন। ভিডিওটা ছেড়ে যাবেন না, আর একটু স্টেপ আছে দেখুন। এই দেখুন, সবগুলো এই বাটিতে নিয়ে নিচ্ছি। মনে হচ্ছে না মোরব্বার কালার নিয়ে আমগুলোতে কালারটা উজ্জ্বল। তো এটা ঠিক হয়ে যাবে দেখুন কিভাবে। একটা বয়ম অথবা বাটিতে নেবেন। আর যে শিরাটা ছিল শিরাটাও পুরোটা আমি এই আমের সাথে ঢেলে নিচ্ছি। তারপর নর্মাল ফ্রিজে রেখে দিছি পুরো রাতের জন্য। এখন সকালে ভিডিওটা বানাচ্ছি দেখুন। নর্মাল ফ্রিজে রাখার পরে মোরব্বাটার কালার বেশ সুন্দর হয়ে গেছে আর মোরব্বাটা শুকনো শুকনো হয়ে গেছে। এবার মোরব্বাটা এভাবে তুলে আপনি যদি শুকনো খেতে চান একটা বয়মে ভরে নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন বেশ কিছুদিন, প্রায় 6 মাসের মতো খেতে পারবেন। আর যদি আপনি শিরার মধ্যে রেখে খেতে চান সেই ক্ষেত্রেও বয়মে রেখে শিরাটা দিয়ে বাস নর্মাল ফ্রিজে রেখে 6 মাসের মতো খেতে পারবেন। বাস এই তো হয়ে গেল পারফেক্ট মোরব্বা।